Kolkata এমন একটি শহর যেখানে যুক্তি সর্বদা কাজ করে না, তবে জাদু প্রায়শই কাজ করে। ছোটবেলা থেকেই আমি মানুষকে বলতে শুনেছি, কলকাতা একটি অদ্ভুত শহর। কিন্তু প্রমাণ কোথায়? আমি খুব কমই দেখেছি। একটি অবিস্মরণীয় বৃষ্টির বিকেল অবধি, যখন শহরটি তার উদ্ভট আত্মার প্রতিটি অংশ প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছিল। আজ আপনি এবং আমি একসাথে বৃষ্টিতে ভেজা ফুটপাত দিয়ে একটি রহস্যময় ফরাসি বইয়ের দোকানের দিকে হাঁটব, যেখানে ফরাসি সাহিত্য, বাংলা বিশৃঙ্খলা এবং মানবিক কৌতুকগুলি একটি আনন্দদায়ক অভিজ্ঞতায় মিশে যায়। আসুন শুরু করা যাক। আমি শান্তিপূর্ণভাবে একটি প্রবন্ধ লেখার পরিকল্পনা করছিলাম, যার শিরোনাম ছিল স্ট্রেঞ্জ সিটি কলকাতা, মিথ বনাম বাস্তবতা। কিন্তু আকাশের পরিকল্পনা ছিল অন্যরকম। হঠাৎ বুম! মেঘগুলি গর্জন করেছিল এবং বৃষ্টি বর্ষিত হয়েছিল, যেন কেউ স্বর্গে একটি বিশাল কল খুলে দিয়েছে। এখন এটি কল্পনা করুন, কোনো ছাতা নেই, কোনো রেনকোট নেই, ট্রামগুলি চলমান বন্ধ হয়ে গিয়েছিল, বাসগুলি সর্বত্র কাদা জলের ঢেউ ছিটিয়ে দিচ্ছিল, আর ট্যাক্সি, তারা আপনার মানিব্যাগকে চিৎকার করে বলবে না। সুতরাং যদিও আমি প্রযুক্তিগতভাবে হারিয়ে যাইনি, আমি এখন কিভাবে বাড়ি ফিরব? এই বেদনাদায়ক চিন্তাটি ঝড়ের মধ্যে আমার পথ হারানোর মতো মনে হয়েছিল। আমি যখন বৃষ্টির মধ্যে নিজেকে টেনে নিয়ে যাচ্ছিলাম, তখন কিছু আমার দৃষ্টি আকর্ষণ করল। একটি উজ্জ্বল সাইনবোর্ডে সাহসের সাথে লেখা ছিল, ফ্রেঞ্চ বইয়ের দোকান। হ্যাঁ, ফরাসি। বৃষ্টির মাঝখানে কলকাতা। আমার কল্পনা বন্য হতে শুরু করল। হয়তো কোনো ফরাসি ভ্রমণকারী পথ হারিয়ে দুর্ঘটনাক্রমে উত্তর কলকাতায় অবতরণ করেছেন, শেষ ইউরো খরচ ভাড়া করে বেঁচে থাকার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছেন। কিন্তু তখনই বাস্তবতা আমাকে চড় মারল। এমনকি বাংলা প্রকাশকরাও বলেন, শুধু ভালো বই বিক্রি করে টাকা আয় করা যায় না, আপনাকে ট্রাকলোড ট্রাশ উপন্যাসও প্রকাশ করতে হবে। সুতরাং কিভাবে একটি ফরাসি কেবল বইয়ের দোকান এখানে টিকে থাকতে পারে? স্বাভাবিকভাবেই আমি ধরে নিয়েছিলাম সাইনবোর্ডটি কেবল প্রদর্শনের জন্য। ভিতরে আমি বাঙালি বেস্টসেলারের স্তূপ খুঁজে পেতাম, প্রেমের গল্প, মেলোড্রামাটিক থ্রিলার, মশলাদার রোম্যান্স। সেই অনুমান নিয়েই আমি ঠিক ভিতরে প্রবেশ করলাম। তখনই শহর আমাকে ভুল প্রমাণ করল। দোকানটি আসলেই ফরাসি ছিল। আমি যেখানেই তাকালাম সেখানে হলুদ পেপার ব্যাগ, প্রাচীন সাদা সংস্করণ এবং ফরাসি ক্লাসিক, দর্শন, নাটক এবং কবিতার ভলিউম ছিল। আর এখানে টুইস্ট হচ্ছে, সবকিছু একটি বাঙালি বইয়ের দোকানের মতো একেবারে অসম্পূর্ণ পদ্ধতিতে সাজানো ছিল। বইগুলি পাশের দিকে ঝুঁকেছিল, স্তূপগুলি ভেঙে পড়ার হুমকি দিচ্ছিল, আর একটি মনোমুগ্ধকর বিশৃঙ্খলা ছিল যেটা বাড়ির মতো মনে হচ্ছিল।
তখন দেখলাম কাউন্টারের পিছনে উষ্ণ হাসি খুশি তাকে একটি ফরাসি মহিলা। আমি আমার যথেষ্ট চেষ্টা করেছিলাম ফরাসি ভাষায় কথা বলার জন্য। ও ছেলে, এটি একটি গরুর গার্গলিং দই এর মতো শোনাচ্ছিল, কিন্তু তবুও তাকে আনন্দিত দেখাচ্ছিল। তিনি ধৈর্য ধরে শুনলেন, আমার পছন্দের বইয়ের তালিকা লিখে রাখলেন এবং বললেন যেগুলি আসার সাথে সাথেই তিনি আমাকে জানাবেন। আমরা বাংলাতেও আড্ডা দিলাম। তিনি আমাকে বললেন যে তিনি মাত্র তিন মাস আগে ভারতে চলে এসেছেন। তার ইংরেজি দুর্দান্ত ছিল না, আর দোকানটি তার ছিল না, এর মালিক ছিলেন এক ফরাসি বন্ধুর। তিনি কেবল ফরাসি সংস্কৃতি এবং সাহিত্যের প্রচারে সাহায্য করছিলেন। শুধু কলকাতায় একজন ফরাসি মহিলা ভারতে এসে বাঙালিকে ফরাসি বই বিক্রি করতেন বাংলাতে। তার কথোপকথনে আমার তুলসীদাসের একটি লাইনের কথা মনে পড়ে গেল, মদ বিক্রেতা শান্তিতে বসে থাকে এবং সারা পৃথিবী তার দোকানে আসে, কিন্তু দুধওয়ালাকে তার দুধ বিক্রি করার জন্য দাঁড়ে বাড়ি যেতে হবে। কতটা সত্যি! মানুষ একসময় ফরাসি সাহিত্য অভিজ্ঞতা করার জন্য প্যারিসে ভ্রমণ করত। এখন ফরাসি সাহিত্য কলকাতার এক প্রান্তে পাঠকদের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করছে। কলকাতা বিশ্বকে উল্টে দেয় এবং কোনোভাবে এটা পুরোপুরি বোধগম্য হয়। আমি যখন দোকানটির দিকে তাকিয়েছিলাম, তখন একটি বাঙালি যুবক প্রবেশ করল। তিনি জোরে জিজ্ঞেস করলেন, আপনার কাছে কি বাণিজ্যিক শিল্পের বই আছে? আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি ভাবলাম, ওটা দেখো, বাঙালি যুবক এগিয়ে যাচ্ছে, বাণিজ্যিক শিল্পের উপর ফরাসি বই চাইছে। কিন্তু ফরাসি মহিলা বিভ্রান্ত দেখাচ্ছিলেন। তিনিও এই প্রশ্ন প্রত্যাশা করেননি। এই মুহূর্তে আমি একটি উজ্জ্বল বই পেয়েছিলাম, অ্যাডলফ হিটলারের একটি চরিত্র স্টাডি, সম্পূর্ণ নিউরেমবার্গ ট্রায়ালসের বাস্তব নথির উপর ভিত্তি করে। আমি খুব উত্তেজিত ছিলাম। এটা নিখুঁত, এটাই আমাকে আমার প্রবন্ধে ভাগ করে নিতে হবে। আমি জানতাম না দিনটি আমার জন্য আরও মোড় অপেক্ষা করছিল। আমি যখন বইটির গভীরে গবে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়েছিলাম, তখন পৃথিবী নিজেই আমাকে একটি সংকেত দিয়েছিল। বাইরে একটি কাক হঠাৎ জোরে বলে উঠল, কাউ কাউ, ভোর হয়ে গেছে। এবং সেই কাকটি ঘোষণা করেছিল মনে হয়েছিল, আপনার কলমের কালি শেষ হয়ে গেছে, আপনার রাতভর লেখার অ্যাডভেঞ্চার শেষ হয়ে গেছে। তাই আমি হেসে বইটি বন্ধ করে নিজেকে প্রতিজ্ঞা করলাম, এই গল্পটি অন্য বৃষ্টির দিনে চালিয়ে যেতে হবে। আর এইটাই কলকাতার ব্যাপার, এমনকি চেষ্টা না করেও সেটা আপনাকে অবাক করে দেয়। বৃষ্টির দিন গল্পে পরিণত হয়, বইয়ের দোকান স্মৃতিতে পরিণত হয়, একজন অচেনা মানুষ বন্ধু হয়ে যায়, আর একটি শহর একটি জীবন্ত শ্বাস নেওয়া চরিত্রে পরিণত হয়। আপনি শুধু কলকাতাতেই থাকেন না, কলকাতা আপনার সাথেই থাকে। এটা রসিকতা করে, এটা বিভ্রান্ত করে, এটা হতাশ করে, এটা মন্ত্রমুগ্ধ করে। এটা নিখুঁত নাও হতে পারে, কিন্তু এটা অবিস্মরণীয়।
আপনি যদি এই গল্পটি উপভোগ করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে বলুন, কলকাতায় আপনার অভিজ্ঞতার সবচেয়ে অদ্ভুত জিনিস কি? আমি সেগুলি পড়ব এবং কে জানে, হয়তো আপনার গল্পটি আমাদের পরের ভিডিও হয়ে উঠবে।